চাঁপাইনবাবগঞ্জের ৪ উপজেলায় গভীর রাতে এক অদৃশ্য দূষণের খেলা চলছে। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন রাতে পোলট্রি ফার্মের লোকেরা ট্রাক ভর্তি মুরগির বিষ্ঠা ও অন্যান্য বর্জ্য ফেলে যাচ্ছেন। ফলে আশেপাশের ফসলি জমি ও পরিবেশ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তীব্র দুর্গন্ধে বসবাস অনুপযোগী হয়ে উঠছে এলাকার পরিবেশ, আর কৃষকদের কপালে পড়েছে দুশ্চিন্তার ভাঁজ।
যতদূর চোখ যায় দেখা যায় ধানের জমি, কৃষকেরা তাদের কষ্টের উদযাপিত ধান কাটার কাজে ব্যস্ত। এরই মধ্যে চলছে পরিবেশ দূষণের খেলা। বিশাল ধানের জমির মধ্যে রাতের অন্ধকারে ফেলে যাওয়া হয়েছে পোলট্রি বর্জ্য। তীব্র রোদে আর গরমে এমনিতেই ধান কাটতে হিমশিম খাচ্ছেন কৃষকরা। তার মধ্যে আবার পোলট্রির বর্জ্যের দুর্গন্ধ এবং মাছির কারণে ধান কাটতে অস্বস্তি হচ্ছে কৃষকদের। সেই সাথে কাজের ফাঁকে বিশ্রাম নিতে ও খাবার খেতেও পারছেন না মাছির জ্বালায়।
কান্ধাতে কেটা রাতের অন্ধকারে কখন কে ফেলে দিয়ে গেছে আমরা জানছি না, কিন্তু আমরা কৃষক জমিতে আসি খাটতে, আসে দেখি যে পোলট্রির গু, কিন্তু গন্ধতে আমরা থামতে পারি না, থাকতে পারি না। ওই পাহাড়ে পোলট্রির গু ঢেলে দিয়েছে, ওই পানিতে কিন্তু চুইয়া নামছে, ওই পানিগুলাও আমরা ব্যবহার করি, খাই, ছাতু ছানি ভাত খাই, তখন ওই পানিগুলা আমরাকে খাইতে হয়। কিন্তু এটা বন্ধ করবেন, এটা কিন্তু আমাদের অনুরোধ।
জেলার গোমস্তাপুর উপজেলার মাজাহাটি এলাকায় শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের বারেকবাজার, দানিয়ালগাছি, বেরলি বিল, নাচলকাতলা, কান্দর বিল এবং সদর উপজেলার প্রধান কৃষি অঞ্চল ঝিলিম ও তার আশেপাশের ইউনিয়নে এ অবস্থা। বিলের পাশে বিশাল জায়গায় ফেলা হয়েছে পোলট্রি বর্জ্য, ছড়াচ্ছে এলাকায় দুর্গন্ধ, সেই সাথে মাছি পোকার জন্ম নিয়েছে। পাশের আমবাগান থাকায় আমেরও ক্ষতি হচ্ছে।
এখানে কে বা কারা পোলট্রির গু ফেলে গেছে। আমরা মাঠে কাজ করছি, ধান কাটছি, লাখে গন্ধ আসছে, তো আমাদের একটু অসুবিধা হয়েছে। এইমাত্র মাছিটা যে বসছে, আমাদের সমস্যা হয়েছে।
মাঠে পোলট্রির গু ফেলাতে আমাদের অসুবিধা হচ্ছে যে সেই পোকা, মাছি, মশা সব মনে কর অতি জমাচ্ছে, যে আমরা মাঠে কোন জায়গায় যে বসে যে খাবো, খাইতে পারছি না, সে এসে গন্ধ লাগছে।
এসব বর্জ্য শুধু ফেলে গিয়েই শেষ নয়, পোলট্রি বর্জ্য নিয়ে চলছে আবার ব্যবসা। স্থানীয় এক প্রভাবশালী বর্জ্যগুলো রোদে শুকিয়ে বস্তায় ভর্তি করে বিক্রি করছেন। জড়িত ব্যক্তি স্বীকার করে বলেন তার ব্যবসার কথা।
নাইম ফেলছে এখানে আজকে 6 মাস 1 বছর থেকে ফেলে,
এই জায়গাতে ফেলে। হ্যাঁ,
এই জায়গাতে ফেলে বিক্রি করে দেয়।
আচ্ছা ঠিক আছে, জানার জন্য হুম হুম।
ওই 10 টাকা তো পাই গরিব মানুষ।
আমরা জাস্ট এই বক্তব্যটা নেব।
ফেলে দিয়ে গেছে, জানি লোককে চিনি আমি, ফেলে দিয়ে চলে গেছে। এখন এখান থেকে গরিব মানুষ বিক্রি করা লেগে বাইরে, হয়তো কার আপনি দু গাড়ি 10 বস্তা নেবেন,
হুম। কে ওই নাইম নামে ওই ছেলে নাকি?
না, হ্যাঁ, নাইম, আমি তো বলছি।
হ্যাঁ নাই নেই, 10 বস্তা আপনি নেবেন, আপনি যে কইলে ভাই আমার বাগানে দেবো 10 বস্তা দেন,
ওই ধান বিক্রি করছিল।
কেউ 20 বস্তা নিয়েছে, কেউ 5 বস্তা নিয়েছে।
রাস্তার পাশে মাঠের পর মাঠ ধান উঠে যাবার পর ফাঁকা মাঠে রাতের অন্ধকারে ফেলা হচ্ছে এসব বজ্র। রাজশাহীর নাবা ফার্ম লিমিটেড নামে একটি বড় প্রতিষ্ঠান এইসব বজ্র ফেলে পরিবেশ দূষণ করছেন বলে অভিযোগ উঠেছে। আর চাঁপাইনবাবগঞ্জে এজেন্ট হিসেবে কাজ করছেন গোমস্তাপুর উপজেলার হোগলা নয়াদিয়ারি এলাকার নাইম আলী। স্থানীয় সরকার আইন 2009 এর ধারা 59 অনুসারে ইউনিয়ন পরিষদে দায়িত্ব হচ্ছে পরিবেশ রক্ষা করা। অথচ ইউনিয়ন পরিষদে এই জনপ্রতিনিধি জানান তিনি কিছুই জানেন না। ক্যামেরার সামনে কথা বলতেও রয়েছে তার অস্বস্তি।
আমি জানি এটা, কিন্তু আমার গ্রহণযোগ্যতা মতো সংবাদই তো নাই আমার কাছে। আমার যে গ্রহণযোগ্যতা আছে, তো মানুষ তো এই কথা বললে তো বলবে যে শালা কিছুই জানে না, তাই লয় কি?
তারপরেও অনেক জিনিস তো মনে কর।
কেমন আমার মেম্বার, চৌকিদার আর কেউ কিছু বলেনি আমাকে। আরে দাদা সাহেব, হ্যাঁ নিশ্চয়ই ব্যবস্থা তো নিবই আমি।
তাহলে জানলে ব্যবস্থা নেবেন নাকি?
হ্যাঁ, কে এটা রাতের অন্ধকারে কিছু একটা হয়েছে আমার ধারণা করছি আমি, যে এই দুর্গন্ধওয়ালা জিনিস এই মাঠের মধ্যে ফেলে গেছে রাতের অন্ধকারে।
হুম হুম।
আমার মনে হয় কোথাও ফেলার জায়গা নাই, হারকে জায়গা ফাঁকা দেখেছে, সালা ফেলে দিয়ে চলে গেছে।
পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী এভাবে খোলা জায়গায় শিল্প বর্জ্য ফেলা আইনত দণ্ডনীয় অপরাধ। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995 এর ধারা 6 অনুযায়ী কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো জায়গায় বর্জ্য ফেলে পরিবেশের ক্ষতি করে তাহলে তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। ফৌজদারি দণ্ডবিধি 268 ও 277 ধারায় জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর পরিবেশ তৈরি করলে তা অপরাধ হিসেবে গণ্য হবে এবং দোষীদের জরিমানা বা কারাদণ্ড হতে পারে। কিন্তু এসব আইনের বাস্তবায়ন চোখেই পড়ছে না। তবে স্থানীয় প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর বিষয়টি খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
জি, আপনারা জানেন কোনো শিল্প প্রতিষ্ঠানের বর্জ্য যত্রতত্র ফেলার কোনো আইনগত অধিকার নেই বা কোনো আইনগতভাবে কেউ যত্রতত্র ফেলতে পারবে না। আপনাদের মাধ্যমে যে পোলট্রি বা পোলট্রি খামারের যে অবশিষ্ট বিষটা বা অবশিষ্টাংশ এই আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঝিলিম ইউনিয়নে বা আশেপাশে এলাকায় রাস্তার পাশে রাতের আঁধারে কে না কে ফেলে দিচ্ছে। তো আপনাদের মাধ্যমে জেনে এটা আমরা জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের সহযোগিতা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব, যাতে পোলট্রি ফার্মের যে বিষ্ঠা বা উচ্ছিষ্টাংশ যাতে রাস্তা চাঁপাইনবাবগঞ্জের রাস্তা বা আশেপাশে যত্রতত্র ফেলে না রাখে।
স্থানীয় কৃষি, পানি ও জনস্বাস্থ্যকে ক্ষতি থেকে বাঁচাতে পরিবেশ অধিদপ্তর এবং স্থানীয় প্রশাসন দূষণ বন্ধে দ্রুত পদক্ষেপ নেন। প্রায় 6 মাস থেকেই অবৈধভাবে বর্জ্য ফেলা বন্ধে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক।